শনিবার রাজ্যের জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে পশ্চিম ত্রিপুরা জেলার অন্তর্গত বিভিন্ন ব্যবসায়িক সমিতি ও সংগঠন, কনজিউমার ক্লাবের সদস্য সদস্যা, বিভিন্ন ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতি ও রেশন ডিলারদের নিয়ে এক সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক নম্বর হলে অনুষ্ঠিত হয় এই দিনের এই সভাটি। এই দিনের এই আলোচনা সভায় পৌরোহিত্য করেন রাজ্যের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। এই আলোচনা সভায় কালোবাজারি এবং বিভিন্ন সময় রাজ্যের বাজারগুলিতে কৃত্রিম সংকট তৈরি করে বিভিন্ন জিনিসের মূল্য বৃদ্ধি করার বিষয় নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি রেশন শপগুলিতে ভোক্তারা যেন সঠিকভাবে রেশন সামগ্রী পান সেই বিষয়ে রেশন ডিলারদের সাথে বিশেষ আলোচনা করা হয়। এদিন বক্তব্য রাখতে গিয়ে খাদ্যমন্ত্রী বলেন, রাজ্যের আটটি জেলাতেই কনজিউমার ফোরাম রয়েছে। সেই ফোরামগুলির মাধ্যমে জনগণকে সচেতন করা হলে কালোবাজারি অনেকটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। এর জন্য আজ থেকে জেলা ভিত্তিক আলোচনা সভার সূচনা করেছে খাদ্য দপ্তর। এখন থেকে রাজ্যের প্রতিটি জেলায় সংশ্লিষ্ট জেলার অন্তর্গত বিভিন্ন ব্যবসায়িক সমিতি ও সংগঠন, কনজিউমার ক্লাবের সদস্য সদস্যা, বিভিন্ন ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতি ও রেশন ডিলারদের নিয়ে জেলা ভিত্তিক আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এছাড়াও যুব সমাজের মধ্যে এই নিয়ে সচেতনতা গড়ে তুলতে আগামী দিনে রাজ্যের প্রতিটি কলেজ এবং বিশ্ববিদ্যালয় কনজিউমার ফোরামের সহায়তায় সেমিনার অনুষ্ঠিত হবে বলেও জানান মন্ত্রী।
আমি একদিন পেনাল্টি করব, দুদিন পেনাল্টি করব, আজকে এক দোকান বৃদ্ধি করবে, কালকে আরেকটা দোকান বৃদ্ধি করবে। তো অটোমেটিক্যালি আমি যদি কনসিয়াস না হই, সচেতন না হই, আমি কিন্তু অন্যকে সচেতন করতে পারবো না। আজকে সেটাকে মাথায় রেখে আমাদের যে জেলাভিত্তিক কনজিউমার ফোরাম এবং কনজিউমার যে ক্লাব তৈরি করার যে চেষ্টা বা জেলাভিত্তিক যে আমাদের কনজিউমার ফোরাম, তাদের যে ডিসপোজাল ওয়েস্ট জেলার বর্তমানে যথেষ্ট ভালো রয়েছে। রাজ্যভিত্তিক কনজিউমার ফোরামের যিনি সভাপতি জাস্টিস অরিন্দম লোধ, উনি হাইকোর্টের জাস্টিস, তারপরেও উনি কনজিউমার ফোরামের হিয়ারিংয়ে প্রতিনিয়ত উপস্থিত থাকেন। গৌতমবাবু পশ্চিম জেলার সভাপতি। জেলাভিত্তিক এমন আমাদের আটটা জেলার মধ্যে চারটা জেলায় কমিটি রয়েছে, চারটা জেলায় আমরা এর মধ্যে আবার কমিটি তৈরি করব। তাই যারা ব্যবসায়ী বন্ধুরা এখানে আছেন, বাজারকে প্রতিনিধিত্ব করছেন, মুনাফা অর্জন করাটা কিন্তু শেষ কথা নয়। সমাজের প্রতি, সরকারের প্রতি বা সরকার থেকে আপনাদেরকে যেভাবে অ্যাপিল করা হচ্ছে বারবার, তাতে রেসপন্স করা, এটা রিসিপ্রোকাল। আমি আপনাদের থেকে সহযোগিতা চাইছি, দপ্তর আপনাদের থেকে, সরকার আপনাদের থেকে সহযোগিতা চাইছে। আপনারা মিটিংয়ে এলেন, কিন্তু পরবর্তী সময়ে ফলো আপ নেই, অ্যাকশন নেই, সেই জিনিসটা কিন্তু কাঙ্ক্ষিত নয়। আমি আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, আপনারা সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন।
এই দিনের এই আলোচনা সভায় মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা ভোক্তা কমিশনের সভাপতি গৌতম দেবনাথ এবং খাদ্য দপ্তরের যুগ্ম সচিব সুমিত লোধ সহ অন্যান্যরা। Bureau report, R E news.